সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স বা সি আর পি এফ এ কর্মখালি। কনস্টেবল পোস্টে শতাধিক শূন্য পদে হবে নিয়োগ। কারা করতে পারবেন আবেদন, লাগবে কি কি শিক্ষাগত যোগ্যতা, আজকের এই প্রতিবেদনে রইল তারই যাবতীয় খুঁটিনাটি। চলতি বছরের জানুয়ারিতে স্পোর্টস কোটায় কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী। এতে চাকরি হবে একশো উনসত্তর জনের। গত মাসের ষোলো তারিখ থেকে আবেদনপত্র জমা নেওয়া শুরু করেছে সি আর পি এফ। কিভাবে করবেন আবেদন? স্পোর্টস কোটায় কনস্টেবলের চাকরি পেতে অনলাইনে আবেদন করতে বলেছে সি আর পি এফ কর্তৃপক্ষ। পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত যা গ্রহণ করা হবে। এরপর আর কোনো আবেদনপত্র জমা নেবে না কেন্দ্রীয় আধা সেনা। পাশাপাশি আবেদনপত্র নির্ভুল রাখতে বলা হয়েছে। সেখানে সামান্য ভুল থাকলেই পত্রপাতটা খারিজ করা হবে বলে নির্দেশিকায় স্পষ্ট উল্লেখ করা হয়েছে। আবেদন ফি। সংরক্ষিত ক্যাটাগরি অর্থাৎ তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত প্রার্থীদের এই পোস্টে আবেদনের জন্য কোনো রকম ফি দিতে হবে না। অন্যদিকে অসংরক্ষিত এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীভুক্ত প্রার্থীদের ফি বাবদ লাগবে একশো টাকা। এই পোস্টে আবেদনের ক্ষেত্রে আগ্রহী প্রার্থীদের সর্বনিম্ন বয়স আঠেরো বছর হতে হবে। সর্বোচ্চ তেইশ বছর পর্যন্ত এতে আবেদন করা যাবে। দু হাজার চব্বিশের পনেরোই ফেব্রুয়ারির ভিত্তিতে বয়সসীমা হিসেব করবে সি আর পি এফ কর্তৃপক্ষ। তবে সরকারি নিয়ম মেনে সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা বয়সের ক্ষেত্রে ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা। যে কোনো স্বীকৃত বোর্ডের দশম উত্তীর্ণরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি প্রার্থীদের সংশ্লিষ্ট খেলায় স্পোর্টস সার্টিফিকেট থাকতে হবে। স্পোর্টস কোটায় সি আর পি এফ এর কনস্টেবলের চাকরি পেতে দিতে হবে না কোনো লিখিত পরীক্ষা। শারীরিক পরীক্ষার মাধ্যমে আবেদনকারীদের মধ্য থেকে যোগ্যদের বেছে নেবে সি আর পি এফ কর্তৃপক্ষ। এরপর থাকবে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল পরীক্ষা, যা হয়ে গেলে মিলবে নিয়োগপত্র। প্রসঙ্গত, এই পোস্টে আবেদনের জন্য প্রথমে সি আর পি এফ এর অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে হবে। হোম পেজেই রয়েছে আবেদনের লিঙ্ক, তাতে ক্লিক করে ফর্ম পূরণ করতে হবে। পাশাপাশি যে নথিগুলি চাওয়া হয়েছে সেগুলির স্ক্যান কপি আপলোড করে দিতে হবে। সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স বা সি আর পি এফ এ কর্মখালি। কনস্টেবল পোস্টে শতাধিক শূন্য পদে হবে নিয়োগ। কারা করতে পারবেন আবেদন, লাগবে কি কি শিক্ষাগত যোগ্যতা, আজকের এই প্রতিবেদনে রইল তারই যাবতীয় খুঁটিনাটি। চলতি বছরের জানুয়ারিতে স্পোর্টস কোটায় কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী। এতে চাকরি হবে একশো উনসত্তর জনের। গত মাসের ষোলো তারিখ থেকে আবেদনপত্র জমা নেওয়া শুরু করেছে সি আর পি এফ। কিভাবে করবেন আবেদন? স্পোর্টস কোটায় কনস্টেবলের চাকরি পেতে অনলাইনে আবেদন করতে বলেছে সি আর পি এফ কর্তৃপক্ষ। পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত যা গ্রহণ করা হবে। এরপর আর কোনো আবেদনপত্র জমা নেবে না কেন্দ্রীয় আধা সেনা। পাশাপাশি আবেদনপত্র নির্ভুল রাখতে বলা হয়েছে। সেখানে সামান্য ভুল থাকলেই পত্রপাতটা খারিজ করা হবে বলে নির্দেশিকায় স্পষ্ট উল্লেখ করা হয়েছে। আবেদন ফি। সংরক্ষিত ক্যাটাগরি অর্থাৎ তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত প্রার্থীদের এই পোস্টে আবেদনের জন্য কোনো রকম ফি দিতে হবে না।